আপনাদের কাছে কি মনে হয়, কারো মনের মধ্যে বসবাস করতে পারাটা কি ভাগ্যের ব্যাপার? আর যদি সেটা হয়ে থাকে বন্ধুত্বের সম্পর্ক, তাহলে মনে হয় ভাগ্যেরই ব্যাপার। আর এই ভাগ্যকে ধরে রাখতে জানে কয়জন? কিছু কিছু বন্ধুত্বের সম্পর্ক আমরা আসলে সময়ের সাথে চলতে চলতে গুরুত্ব দিতে ভুলে যাই, কিন্তু তারা মনের মধ্যে থেকে যায় সব সময়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my vlog and welcome to my page Passionate Beauty by Farzana Lopa. তো আজকের ভ্লগটা শুরু করা যাক, let's get started. সম্পর্কের কথা বলছিলাম, সময়ের কাছে না সব কিছু ধরা খেয়ে যায়, সময়ই বলে দেয় কে আপন কে পর। তো ঘুম থেকে উঠে আমি সকালবেলা ঝটপট নাস্তা বানিয়ে দিচ্ছিলাম, মহসিন অফিসে যাবে। তো নাস্তা রেডি করতে করতে ভাবছিলাম যে আমি নাস্তায় কি খাবো, যেহেতু ডাক্তার আমাকে অনেক রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে আর যেহেতু ট্রিটমেন্ট শুরু করে দিয়েছি, তো আমাকে বুঝে শুনে খাওয়া দাওয়া করতে হবে। তো টুকটাক কাজ সেরে দুপুরের দিকে মহসিন আমাকে জানালো যে আমার বান্ধবী আমাকে দেখতে আসছে, কারণ আমি অসুস্থ শুনে সে ভয় পেয়ে গিয়েছে এবং সে তার হাজব্যান্ড সহ দেখতে আসছে আমাকে। আমি তো অনেক বেশি এক্সাইটেড হয়ে গেলাম, যেহেতু আমি শুরুতেই বন্ধুত্বের কথা বলেছিলাম। আমার এই বান্ধবীর সাথে আমার 14-15 বছরের একটি সম্পর্ক, কিন্তু তার সাথে আমার দেখা হয় খুবই কম কম। ওই যে বলেছিলাম, সময়ের সাথে সাথে আমাদের দেখা যায় যে ব্যস্ততা এতই বেড়ে যায়, অনেক সময় দেখা যায় আমরা মান অভিমানেই আমরা আমাদের সম্পর্কগুলোকে একটু গুলিয়ে ফেলি, কিন্তু ওই সম্পর্কগুলো কিন্তু কখনোই ভেঙে যায় না। ওই যে রাস্তায় দেখা যাচ্ছে, আমি তো লুকিয়ে লুকিয়ে দেখছিলাম বারান্দা দিয়ে তারা কখন আসবে। তো মহসিন তাদেরকে নিয়ে আসলো এবং আমার বান্ধবী এসে শুরুতেই বলছে যে ভিডিও করবি না, এবং তার হাজব্যান্ডও কিন্তু আমাদের বন্ধু, তারপরও যেহেতু বান্ধবীর হাজব্যান্ড হয়ে গিয়েছে তো তাকে তো এখন একটু অন্যভাবেই দেখতে হয় জামাইবাবু হিসেবে। আর আমরা এতই কথা বলেছি যে ঠিক মতো আমি তাদেরকে আপ্যায়নও করতে পারিনি। সারাদিন গল্প করার পরে তাদেরকে আমরা সিএনজি করে দিলাম। তো এরপর বাসায় এসে একটু রেডি হয়ে আমি আর মহসিন বেরিয়ে পড়লাম। তো আমি যাব আজকে সেই জায়গায়, যেই জায়গার কথাটা আমি আমার ব্লগে আপনাদেরকে বলছি যে ক্যান্টনমেন্টের পাশে যে কচু খেতে আর্মিরা তাদের খাবার দাবার কেনাকাটা করে, আমি সেখানে টুকটাক কেনাকাটা করার জন্য চলে যাই। তো এটা তো আপনাদেরকে জানিয়েছি। আগের ব্লগে যে বেস্ট বাইয়ের কথা আমি বলেছিলাম, আমি সেখানে আবারও চলে গেলাম, যেহেতু ওই সাইডে আমার যাওয়া পড়েছে। এবং গিয়ে আমি কিউট কিউট এই প্যানগুলো দেখছিলাম, ভাবছিলাম যে কোনটা নেওয়া যায়। এবং পরের দিন গিয়ে দেখলাম আরও নতুন নতুন কালেকশন তারা উঠিয়েছে। তো আমার কাছে তো আরও ভালো লাগছিল, এক একটা সাইজ এক এক রকমের পাওয়া যাচ্ছিল, খুব ভালো লাগছিল দেখে যে কোনটা নিলে আমার জন্য ভালো হবে। আর ঘুরে ঘুরে এগুলো দেখছিলাম। আমার কাছে মনে হয় কি যে মেয়েদের ভালোবাসা এগুলা শুধু আমার না, প্রতিটা মেয়েরই মনে হয় সংসারের জিনিসপত্রগুলো অনেক বেশি আদরের হয়ে থাকে। তো টুকটাক কেনাকাটা করলাম, বাজার সদাই করলাম, এরপর কাঁচা বাজারে গেলাম, এরপর চলে গেলাম স্বপ্নতে। মানে ওই দিন বলতে গেলে বাজার সদাই যেখান যেখান থেকে করা হয় সব জায়গাতেই গিয়েছি। বাসায় এসে এরপর এগুলো করে সব কিছু রেডি করে রান্না বান্না, আর এই যে আমার মেন খাবার দাবার ওষুধ।
তারপর একটু আম আর চিড়া খেয়ে নিলাম। আপু যেহেতু আম দিয়েছিল তো সেগুলো তো শেষ করতে হবে। পরের দিন কি যেন হয়েছে জানি না, ওয়েদারের তুমুল বৃষ্টি। আসলে আমাদের জীবনের মতো ওয়েদারটা হয়ে গিয়েছে, কখনো ঝাল, কখনো টক, কখনো মিষ্টি, এভাবে করেই আমাদের জীবনটা কেটে যাচ্ছে। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।